প্লেনটারে মিললা মেরা ফেলা। আরে প্লেন তো আগে বানাইতে দে।
জেহবকে সবাই কি বলে ডাকে?
আর্মিরা জেহবকে সানশাইন বলে ডাকে।
Correct answer.
দাঁড়ান আমি নাচতে যাই। Super shy, super shy, and neo mero mero, make mine, make mine.
ডান্সটি সেই হয়েছে।
ইয়ো আমি পারছি। দেখছস গাদাটি কেমনে নাচা লাগে?
কোন গানের মধ্যে সপ্তাহ গণনা করা হয়?
ই আমার মাথা মধ্যে এসে দাঁড়া দাঁড়া। এই যে এটা একমাত্র জাংকুকের সেভেন করে। Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday, week.
একটা হালাটা করতেছে রে কি?
Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, seven days a week. Every hour, every minute, every second.
কি ফালতু নাচতাছে। তারপরে কে নাচতে ইচ্ছুক?
আমি নাচবো, আমি নাচবো, আমি নাচবো। আয় পড়ছি, আয় পড়ছি। ব্ল্যাক পিঙ্কের মেম্বার্সরা যেমনে নাচে।
আপনার ডান্সটি একদম সঠিক হয়েছে।
বাহ, সুগা সেই পারলো তো। এই যে ওদের কারণে প্লেনটা পড়ে গেছে। কি রে, প্লেন উড়াইতে এত টাইম লাগে তোর? দাঁড়া দেখাই কেমনে প্লেন উড়াই। দেখ এই যে এমনে কইরা যে বলটা পারস না তো কিছু না, বাপ মারস খালি।
নেক্সট কোশ্চেন, আপনি যদি কোনো টিচার হয়ে থাকেন তাহলে আপনার ডান্স কেমন হবে?
তার ডান্সটা হবে এরকম।
এটা আবার কি ডান্স করতেছে? তো সরেন থেকে নাচতেছে কি?
আপনার ডান্সটা মোটেও প্রযোজ্য হয় নাই, পুরা ফালতু ডান্স।
তোর জেরা কি ভাবছে আর কি হলোটা কি? তোর জেরা মান সম্মানটা গেল আমার।
দেখ খালাটা নাচছে কেমনে, এই যে এমনি গুলাগুলি করছে।
একদম ঠিক কইছিস। আরে এটাই তো নিয়ম। এটা তুই কি স্টাইল ধরলি? এটা কি মানে কি?
বারবি পার্টিতে কিভাবে ডান্স করতে হয়?
তোর আমি দেখি।
দাঁড়া মা মাথা মধ্যে আইছে, আমি কমই কোশ্চেন answer. I'm a Barbie girl in the Barbie world. Life is classic. I'm just fantastic.
ও হালাটা করতেছে রে কি?
দূর আছে ফালতু ডান্স হইছে। নামজুন একটু বারবি ডান্স করে দেয় তো।
I'm a Barbie girl in the Barbie world.
Barbie dance করতেছে নাকি কুস্তি করতেছে?
আরে গাদা, এটা Barbie illegal step. Barbie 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 Barbie.
এখন রেডি হন বলিউডের একটা ডান্স করার জন্য।
ওরে বাবা, বলিউড তো আমার দ্বারের কাছেও নেই।
এই ডান্সটি যে করতে পারবে সে সর্বোচ্চ পয়েন্টস পাবে।
হুদাই তাহলে এতক্ষণ এটিতে কষ্ট করলাম।
আমি দেখাই দিমু বলিউডের ডান্স।
তো রেডি, ওয়ান টু থ্রি।
কি শুরু হয়েছে নাকি? তোরা খেলা শুরু করতেছিস না কেন? দাঁড়া আমি আমার চুলটা ঠিক করে লই।
কি শুরু হয়েছে নাকি?
আমি এখন নাচতে দেখাইমু বলিউডের ডান্স। বিচুলি সাবান কা
এটা আবার কি ডান্স?
সাবানের পানি, সাবান কা পানি।
আরে কি সাবানের পানি কইতেছস?
আরে না দাদা, সাবানের পানি, সাবানের পানি, সাবানের পানি, সাবান।
এটা হইব কি সাবানের পানি কইতেছ? আজারে করে তো বুঝা তো কি সাবানের পানি কইতেছে, এটা আসলে।
আরে দাদা করে দে সাবানের পানি। দেখ আমার স্টাইল দেখ, নাক মুসার পানি। টিং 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 টিং। এই দেখ তোরা ইয়ঙ্গি স্টাইল। ধুম তাক তাক ধুম তাক ধুম তাক তাক ধুম ধুম তাক।
দুম তাক তাক দুম দুম তাক দুম দুম তাক তাক দুম দুম তাক ইয়া বুশাক তাক তাক তু তু তাক তু তাক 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 তু তু তাক ইয়া হুই।
এখন আপনাদের কোশ্চেনের অ্যান্সার দিতে হবে, প্রত্যেকটা কুইজ ধরা হবে।
যাক হোক যাক, শান্তি না সেতে বালা দেখি জিতবো তো সে।
কোশ্চেন অ্যান্সার করার আগে অবশ্যই আপনাদের ওয়ার্ম আপ করতে হবে।
এবার আমি অ্যান্সার দিব, একবারও আমার কোশ্চেন করেনি। এবার তাইলে জিনে যাক। এবার তো আমি দেবো। এই হালার বেড়া আমার কি মনে করিস, বিটিএস মেম্বার মনে করিস না? সত্যি সত্যি এর মনে ভুললেই গেছে, একটা কোশ্চেনও করেনি, তারপরে তো কঠিন করে অ্যান্সার শালা।
তুই দিস.
তোরা তো একটা পারবি না গাদারাম, আমি অ্যান্সার দিমুনে, তোরা বয়ে থাকে এনে। হ্যাঁ, এটা আবার কোন দিনের ছবি?
এই ছবিটির এক্সপ্লেনেশন দিলে মার্কস।
দাঁড়া আমি দিমু। তারা আসলে দিন সুপার মার্কেটে অফার পাইছিল।
অ্যান্সারটি ভুল।
তাইলে এত দ্রুত বাইক চালাইছে কেন?
আমার কাছে মনে হয় জাংকুকের বাথরুম ধরছিল,
আরে না, যেহেতু বাইক চালাইতেছে যে হোক, তাইলে এটা যে হোপের বাথরুম ধরছিল। ওই হালার বেড়াই কস কি?
তাইলে মনে হয় এরা বিগির থেকে বাইককে যাইতেছিল।
তাইলে মনে হয় যে হবে ফার্স্ট টাইম বাইক চালাইতেছিল। আমার কাছে অ্যান্সার আছে, জিমিনে আমারে ফালা দিছিল বাইক।
অ্যান্সারটি সঠিক।
ওই ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা বিশাল। আমি অ্যান্সারটা পারছি।
বুঝলাম না আমি কবে বীরে এরম বাইকে উড়ায় এরম ফালায় দিছি আজাইরা। তারপরে প্রশ্ন, বাংলাদেশে এখন কি চলছে?
হ্যাঁ জানি আমি অ্যান্সার, আমি অ্যান্সার দিমু।
বাংলাদেশে এখন চলতেছে ময়ে ময়ে।
হ্যাঁ এই ময়ে ময়ে আবার এটা কি? হুম, দেখছস আমি পারছি।
অ্যান্সারটি সঠিক। বিটিএস মেম্বাররা লাইভের মধ্যে সব থেকে বেশি কোন জিনিসটা করে?
তারা এই অ্যান্সারটা আমি দিমু। আইতাছি আমি। বিটিএস মেম্বাররা লাইভের মধ্যে সবচেয়ে বেশি খাওয়া দাওয়া করে।
উত্তরটি সঠিক।
হুম, আমি পারছি, দেখছস আমি সবকিছু পারি।
আজাইরা আমরা নাকি খাওয়া দাওয়া করি,
হ্যাঁ তুই কিন্তু ভুলেও কয় নাই। হজরম জাংকুক খালি মদ।
ওই তুই কি কইলে মদ খাই মানে?
খাসি তো লাইভের মধ্যে বয়ে বয়ে গপ গপ করে এক একটা করে মদ খাস। আজাইরা এত মদ খাস শখ থাকলে বাইরে যায় মদ খেতে পারিস না?
মান সম্মানটা গেল আজকে।
লাইভে কোনো কথা নেই, সারাদিন মদ লয়ে বয়ে থাকে আজাইরা।
কিরে জিমিনে আবার দৌড় দিল কে?
আমি একবারও লাইভে মদ খাই না। আমি একবারও লাইভে মদ খাই নাই, কারণ আমি জিমিন, আমি এসব করি না। জাংকুকরে ব্যান করে দেওয়া হোক, জাংকুক ব্যান। কি শয়তানে শয়তান, জাংকুক একটা মদ কর, ব্যান করে দেওয়া হোক জাংকুককে।
Welcome.
জাংকুকের তো আজকে ফিটফাট বেজ্জতি হয়ে গেছে। তখন আমি কিছু আন কইলাম না, পরে দেখিস কি কই। মনে মনে কথা কয়ে লাভ নাই, আমরা শুনেছি। আই চলে এই খুশিতে আমরা হাত করি।
যেহেতু তুই লাইভের মধ্যে বয়ে বয়ে মদ খাস, এই শাস্তি উপলক্ষে তোর অনেক কিছু করা লাগবে এখন, করে দি।
এটা আর কি আমি প্লেন বানাইমু দেখ তোরা।
এটা কোনো কাম হইল নাকি?
এটাই কাম, তোরা কোনো কাম পারস না, প্লেনও বানাইতে পারস না। দেখ কেমনে প্লেন বানায়, উড়ায়ও দেখায় মতো তোদের। দেখ না কি করতেছে। কি রে তোর প্লেন বানানো এখনো শেষ হয় নাই? কোনতে করতেছস? এই তো হয়ে গেছে। এন্ড দেখ তোরা আমার স্টাইল। ইয়া বিশাল। এন্ড দেখ যে হবে বুদ্ধি বাড়ানোর জন্য মাথা এমনি বাড়ি দেয়।
তারপর দেখ জিমিনে যেটা পারে না পুশ আপস, এই যে এমনি এমনি করা লাগে পুশ আপস। তারপর বিয়ে যেটা পারে না ডাম্বল ছড়ানো, ওই যে এক হাতে উড়াইতারি আমি, দেখছস?
তুই আমার বেইজ্জতি করতেছস?
তারপর জিন যেটা পারে না হেলিকপ্টারের মধ্যে ঘুরা।
এখন বল মিলায় দেখা। তারপর আর এম যেটা পারে নাই যে মি মি মি, এটা তো কঠিন গেম, নিজের মান সম্মান গেল। সুগা যেমনে প্লেন উড়ায়, দেখ তোরা যে হবে যেমনে মাথায় বাড়ি দেয়, জিমিনে যেমনে পুশ আপ করে, কি একবার করে উঠে গেছিস কেন? তারপর বিয়ে যেমনে ডাম্বাল উড়ায় দুই হাত দিয়া, আর জিনে যেমনে গুজায় ঘুরে, আর দেখ আর এমে যেমনে বল পাজল করে। আবার ঠিক কইছস, একদম সেই অ্যাক্টিং করছিস। আর এমেরটা আর এমেরটা একদম বেস্ট হইছে, রিয়েল। কি রে কোমর ভেঙে গেছে কেন কি আবার? উফ কোমরটা গেছে রে। চল এখন আমরা সবাই স্পেশাল কমেন্টস পড়ি। ইয়া বুইসা। কি হচ্ছে লাইফে বুঝতাছি না, মনে হচ্ছে দুই দিন পর পর খালি শুক্রবার আসতাছে। এর একমাত্র সমাধান ময়ে ময়ে। লামাপুর লাইফটা ময়ে ময়ে হয়ে গেছে, ময়ে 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 ময়ে। বিটিএস এর থেকে ওর গান বালা, ময়ে ময়ে। কার ডান্স বেস্ট, বাংলাদেশের ছেলে চায়না বিটিএস, ময়ে ময়ে মুই মুই লামাপার পুরা কমেন্ট বক্স ময়ে ময়েতে ভরে গেছে, ময়ে ময়ে।
ময়ে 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 ময়ে।
ওমা তুষানিমা থেকে ওমা তুষানিমা থেকে কই এসেছি ময়ে ময়ে। Stop it guys, I can Ha every comment. আপু তোমার কমেন্ট বক্স এইটা তো কেউ ছেড়ে দাও। সবাই ময়ে ময়ে বলছে, থাক আমি আর ময়ে ময়ে বললাম না, বালের ময়ে ময়ে।
এই দাঁড়া, সারাদিন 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 কোনো পড়া নাই, লেখা নাই, নামাজ নাই, নামাজ নাই, কালাম নাই, খালি মোয়ে মোয়ে।
Alright, shake it, shake it, shake it up, shake it, shake it, shake it up. Hip hop the guys, so hip hop the guys, put your hands like together. Now sing for one sing this. Everybody, shake, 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 shake. Alright, come on, shake, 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 shake. Everyone, shake, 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 shake. Like the like this, shake, like the get down. Alright, shake it, shake it, shake it up, shake it, shake it, shake it up. Hip hop the guys, so hip hop the.